নাস্তাতে যদি থাকে মুড়ি ভর্তা, তাহলে আর কি চাই, তাও যদি ঘরে বসে বানিয়ে ফেলা হয়। নিয়ে নিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজু, আলুর চপ, বেগুনি সব বাসায় দুইটা বানানো আর বাকিগুলো কিনে আনা। তার সাথে নিয়ে সবগুলো একত্রে ভেঙে নিলাম। আমাদের আজকে মুড়ি পার্টি হচ্ছে। মুড়ি পার্টিতে আমরা সবাই মিলে মুড়ি পার্টি করব। এখানে সব কিছু ভেঙে টুকরা টুকরো করে নেওয়া হচ্ছে। তারপরে ছোলা বুট সিদ্ধ করে নেওয়া হয়েছে আলু দিয়ে। আর মুড়ি নিয়েছি, শুধু মুড়ি আর ধনে পাতা সব একত্রে একটা বলের ভিতরে নিয়ে ভালো করে মেখে সামান্য পরিমাণে লবণ দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিয়ে। রমজান মাসে এই খাবারটা আমাদের প্রায় খাওয়া হয় প্রতিদিনই, কিন্তু এই খাবারটা এই বিকালবেলা নাস্তাতে খেলে অনেক মজা লাগে। মুড়ি দিয়ে দিয়েছে, তারপরে দিয়েছে আচারের সরিষার তেল। আর কি চাই, এত টেস্টি একটা খাবার, দেখে তো আমার জিভেই জল আসছিল। খাওয়ার পরে তো একবার তৃপ্তি সহকারে খেয়েছি। বেশি করে সরিষার তেল দিয়ে এই মুড়ি ভর্তাটা করলে অনেক টেস্টি হয়। থাকে সবাই একসাথে এত বড় একটা বলে করে মুড়ি পার্টি করা হয়, তখন তো আরও ভালো লাগে। রমজান মাস সামনে চলে আসছে, আমরাও রমজান মাসে এভাবে পার্টি করব আর এই সুন্দর সুন্দরভাবে মুড়ি ভর্তা করে খাবো। আপনাদের সবাইকে দাওয়াত রইল, চলে আসেন মুড়ি ভর্তাতে। আর এত সুন্দর মুড়ি ভর্তা দেখলে বাজারেরটা আর কিনে খাওয়ার থেকে ঘরে বসে বানিয়ে খাওয়া যায় সহজ উপায়ে বানিয়ে। আর অনেকজনের হাতে মুড়ির টেস্টই আলাদা থাকে। আমরাও টেস্টি মুড়ি খেলাম।